আসসালামু আলাইকুম, আমার cooking channel এ আপনাদের সবাইকে স্বাগতম। আশা করছি আপনারা সবাই ভালো আছেন। আজকে আমি আপনাদের সাথে nona ilish vorta recipe share করব। এর জন্য আমি প্রথমে প্রায় 1 কেজি ওজনের একটা nona ilish নিয়েছি। এখান থেকে আমি 3 টুকরা দিয়ে ভর্তা বানাবো। গরম পানি করে আমি 3 টুকরা নোনা ইলিশকে ভালোভাবে ধুয়ে নিয়েছি। এরপর নিয়েছি 1 কাপ পেঁয়াজ কুচি, কাঁচামরিচ এবং রসুন কুচি। নোনা ইলিশের ভর্তায় পেঁয়াজ একটু বেশি লাগে। এখন আমি চুলায় একটা ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি, সেখানে তেল দিয়েছিলাম এবং তেল গরম হয়ে গেলে পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। পেঁয়াজ কুচিটাকে একটু ভালোভাবে নেড়ে চেড়ে ভেজে নিব। তারপর আমি সেখানে অ্যাড করে দিব রসুন কুচি এবং কাঁচামরিচ। এগুলো একটু ভালোভাবে নেড়ে চেড়ে ভেজে নিব। যখন একটু বাদামি কালার হয়ে যাবে আমি সেখানে দিয়ে দিব সামান্য পরিমাণে হলুদ গুঁড়ো এবং সামান্য পরিমাণে মরিচ গুঁড়ো। নোনা ইলিশে লবণ ইউজ করতে হয় না, কারণ এখানে লবণ দিলে আর খাওয়া যাবে না, নোনা ইলিশে লবণ থাকেই। এরপর আমি ইলিশের টুকরাগুলোকে আরেকটু ছোটো ছোটো করে টুকরা করে নিয়েছিলাম, সেগুলোও অ্যাড করে দিব। সবগুলো আমি ভালোভাবে নেড়ে চেড়ে ভেজে নিব। এই ভর্তাটা কার কার পছন্দ এবং কে কীভাবে ভর্তা বানান কমেন্ট করে অবশ্যই জানাবেন। এরপর আমি সামান্য পানি দিয়ে দিলাম যাতে রসুনটা ভালোভাবে সিদ্ধ হয়ে যায় এবং মাছটা একটু ভালোভাবে রান্না হয়ে যায়। এরপর ঢাকনা দিয়ে দিয়েছিলাম। 3-4 মিনিট পর ঢাকনা খুলে দেখি পানি সব শুকিয়ে গেছে। এরপর আমি একটু সরিষার তেল অ্যাড করে দিলাম, এতে করে এটা খেতে আরও বেশি ভালো লাগবে। আর আমি যেহেতু এটাকে আর শিলপাটায় বাটবো না, কড়াইতেই ভর্তা করে ফেলবো, এর জন্য আমি এখানে ভর্তা করে নিচ্ছিলাম। আর এই জন্য আমি এখানে সরিষার তেলটা অ্যাড করে দিয়েছি। দেখুন ধীরে ধীরে পানি শুকিয়ে গেছে এবং তেল বের হয়ে আসছে, আমার ভর্তাটাও হয়ে গেছে। এই ভর্তাটা খেতে বেশ ভালো লাগে, আপনারা ট্রাই করে দেখবেন। আমার ভর্তার ভিডিওটা ভালো লাগলে সাবস্ক্রাইব করে দিবেন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।